জামাই নিয়ে কারাকারি হয় শুনেছি, কিন্তু বুবলি আর অপু বিশ্বাসের মতো এমন কারাকারি ভাই জীবনেও দেখিনি। এরা যে কি কারাকারি শুরু করছে তা মানে বলার বাইরে। একজন যদি একজনকে শাকিব খানকে ধরুন উইশ করলো, উইশ করে পোস্ট করলো, পরের জন আবার সঙ্গে সঙ্গে উইশ করে পোস্ট করবে। না হলে মনে হয় যে একজন আরেকজনের পেটের ভাত হজম হয় না। একজন যদি কিছু নিয়ে পোস্ট করে, পরের জন দেখবেন যে কাউন্টার পোস্ট দিবেই দিবে, কাউন্টার পোস্ট দিবেই দিবে। এই যে বুবলি আপু করছে কি, তার ছেলের সাথে, বীরের সাথে শাকিব খানের কিছু ছবি শেয়ার করেছে এবং সুন্দর কিছু ক্যাপশন দিয়েছে, ফ্যামিলি ফ্যামিলি বন্ডিং হাবিজাবি এগুলো লিখছে আর কি। সেখানে শাকিব খানের নাম লিখে শাকিব খানকে মেনশন করে লাভ রিয়াক্ট দিয়েছে এবং সেজেদ খান বীর নাম লিখে লাভ রিয়াক্ট দিয়েছে। এখন তার 10-15 মিনিটের মাথায় অপু বিশ্বাস আপু আয়সা হাজির, সেও তার ছেলের সাথে শাকিব খানের কিছু ছবি শেয়ার করে সে একই রকম ভাবে লেখা লিখছে এবং সে লিখছে যে বাবা ছেলের বন্ডিং এটা বারবার ছবি দিয়ে প্রমাণ করার কিছু নেই। তাহলে চিন্তা করেন কি পরিমাণ কারাকারি। এদের যদি বলা হয় যে শাকিব খানরে মাঝখান দিয়ে দুই ভাগ কইরা কেরা কোনটুক নিবি নেগা, না মানে উপরে টুকু নিবি না নিচে টুকু নিবি, সেরকম যদি বলা হয় না বাগাবাগিটা মনে হয় ঠিক হইলো না, এমনে ভাগ করা যাবে না, এমনে ভাগ করতে হবে, এক পাশে আর এক পাশ তার, তাইলে মনে হয় ঠিক আছে। এরা যে পরিমাণে কারাকারি করে, লজ্জা শরমের মাথা খায়, একজন একটা পোস্ট করলে পরবর্তীতে যার একটা কাউন্টার পোস্ট দেয়, খারাপ লাগে না তাদের কাছে একটু যে কি করতেছি, আমার সতীনে একটা পোস্ট দিয়ে রাখছে, আমি আবার একটা পোস্ট দিই, এটা কেমনে দিমু, একটু চিন্তা করে না। লজ্জা শরমের মাথায় একদম খায় ফেলছে, মান সম্মান বোধ বলতে নাই, নিজেদের কোনো যে একটা রুচি বোধটা তাও নাই। এরা কিভাবে করে এদের বউ হয় তাও জানি না, এরা বউ নাকি সেটাও জানি না। আর শাকিব খানের উচিত আমাদেরকে, আমরা যারা দর্শক আছি, আমরা যারা অডিয়েন্স আছি, তাদের কাছে ক্লিয়ার করা যে আসলে সে কি দুই বউকে বউ হিসেবে মর্যাদা দেয়, নাকি কাউকে দেয় না, নাকি একজনকে দেয়, সেটা ক্লিয়ার করা উচিত, তাই না? সঠিক কিনা বলেন আপনারা কি চান? শাকিব খানের কি উচিত যে দুইজনের একজনকে সে যদি স্বীকার করে থাকে সেটা এসে আমাদের জনগণের সামনে প্রকাশ করুক, আর যদি কাউকে না স্বীকার করে থাকে সেটাও ক্লিয়ার করুক। সেও কিছু ক্লিয়ার করে না, তারাও দুজনে কামড়াকামড়ি করে, আরে সতীনে সতীনে যুদ্ধের খেলা। এখন আবার অনেকে এসে আমাকে কাউন্টার দিয়ে বলবে যে অপু বেস্ট, বুবলি বেস্ট। ভাইরে ভাই, আমি কারোর পক্ষে না, আমি কারোর বিপক্ষেও না, আমরা হচ্ছি জাস্ট সাধারণ পাবলিক, আমরা মজা নেই। তারা বিনোদন জগতের লোক বলে যেভাবে আমাদেরকে বিনোদন দেয় রে ভাই, বিশ্বাস করেন এ বিনোদন মেলায় সার্কাস দেখেও পাওয়া যায় না, সত্যি কথা। এদের বিনোদন দেখতে দেখতে ফোনটা হাতে নিলে এক এক দিন এক এক কাহিনী, মনে হয় যে মোবাইল টোবাইল সব বেচে দিয়া মোবাইলটা বন্ধক দিয়া সেন্ট মার্টিন জায়গা, কিন্তু সেন্ট মার্টিনে আবার এত সুন্দর সুন্দর জায়গা, এত সুন্দর সুন্দর সব দৃশ্য, তখন আবার ছবি তুলবো কি দিয়া, সেই চিন্তায় মোবাইলটা আবার বেশি না, বুঝেন নাই? তবে যাই হোক ভালো, তারা যেভাবে বিনোদন দেওয়া শুরু করছে, না হলে আমরা পাবলিক বিনোদনটা পাইতাম কোথায়? বিশ্বাস করেন ঘুমানো যায় না যে কখন ঘুমাবো, ঘুমাইলে কোন বিনোদন না জানি মিস হয়ে যায়। বিনোদনের কারখানা মানে বাংলাদেশ মানে ল্যান্ড অফ এন্টারটেইনমেন্ট, মানে আছেই একের পর এক আছেই, এক ট্রেন না শেষ হতে আরেক ট্রেন, আর ট্রেন লাগে না। আর এই যে 200 দিনের এই কামড়া কামড়ি ছিঁড়াছিড়ি চুল ছিঁড়াছিড়ি দেখলে একেবারে ভালোই লাগে, খারাপ লাগে না। একজন যদি একটা সাদা ড্রেস পরে ছবি দেয়, পরের দিন দেখবেন যে আরেকজন সাদা ড্রেস পরে ছবি দিছে। একজন যদি কালো ড্রেস পরে, পরের দিন তাই, মানে একই অবস্থা, একই কি অবস্থা, এ কোন কারবারের মধ্যে পড়লাম। আরে বিনোদন রে বিনোদন।